আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় রিফ্লেক্স। কিছু রিফ্লেক্স আছে বা মুভমেন্ট আছে যেগুলো অটোমেটিক্যালি আমাদের হয়, অর্থাৎ কেউ যদি আমাকে আঘাত করতে আসে তাহলে কি আমি অটোমেটিক সরে যেতে পারি, অর্থাৎ এটা আমার প্রোটেক্টিভ রিফ্লেক্স। তো এই ধরনের রিফ্লেক্স গর্ভাকালীন অবস্থায় এবং গর্ভাবস্থায় এবং জন্মের পরে এক দুই বছর পর্যন্ত কিছু কিছু এই ধরনের রিফ্লেক্স শিশুদের ভিতরে থাকে, যেগুলোকে আমরা বলি primitive reflexes. এগুলো সাধারণত তার সার্ভাইভেলের জন্য, মানে বেঁচে থাকার জন্য এই রিফ্লেক্সগুলো জন্ম পরবর্তী সময় তার ভিতরে অটোমেটিক্যালি ডেভেলপ হয়, যার ফলে তার বেড়ে ওঠাতে ওই সময় সুবিধা হয়। কিন্তু কিছু কিছু রিফ্লেক্স আছে যেটা তিন মাস, ছয় মাস, নয় মাস অথবা কিছু রিফ্লেক্স আছে দুই বছর বয়স পর্যন্ত থাকে এবং তারপরে এগুলো অটোমেটিক্যালি আবার রিজলভ হয়ে সাধারণ যে নড়াচড়া, সাধারণ যে মুভমেন্ট যেগুলো আমরা শিখি পরবর্তী সময় সেগুলো বাচ্চাদের ভিতরে ডেভেলপ করে যায়। কিন্তু তারপরেও যদি কিছু কিছু শিশুর ভিতরে এমন থাকে যে তাদের সেই রিফ্লেক্সগুলো, প্রিমিটিভ রিফ্লেক্সগুলো রিজলভ হয়ে যায়নি, ইন্টিগ্রেটেড হয়নি, তাহলে তখন সেই রিফ্লেক্সগুলোই তার পরবর্তীতে যে তার বিকাশ হবে সেই বিকাশে বাধা দেয়, অর্থাৎ তার স্বাভাবিক ডেভেলপমেন্টে সে বাধা বাধাগ্রস্ত হয়, যার ফলে বাচ্চাদের নানা ধরনের ডেভেলপমেন্টাল সমস্যা বা বিকাশজনিত সমস্যায় বাচ্চারা ভোগে। সেই সবগুলো রিফ্লেক্সের ভিতর থেকে আজকে আমি একটা নির্দিষ্ট রিফ্লেক্স নিয়ে কথা বলতে বলছি, সেটা হচ্ছে যেটাকে আমরা বলি ATNR বা অ্যাসিমেট্রিক্যাল টনিক নেক রিফ্লেক্স। এইটা তিন থেকে নয় মাসের ভিতরে ইন্টিগ্রেটেড হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরেও যদি কোনো শিশুদের ভিতরে এরকম এই asymmetrical tonic neck reflex integrated না হয়, ATNR ইন্টিগ্রেটেড না হয়, তাহলে সেক্ষেত্রে শিশুরা বেশ কিছু সমস্যায় ভোগে এবং তাদের বিকাশে বাধা তৈরি হয়। সেগুলো কীরকম? যেমন তাদের ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনে সমস্যা হয়, তারা যে মুভমেন্ট করে যে মিড লাইন ক্রস করবে, অর্থাৎ আমার এই হাত দিয়ে যে আমি এই পাশের কোনো কিছু ধরতে পারি বা এই বাম হাত দিয়ে যে আমি আমার ডান পাশের কোনো কিছু ধরতে পারি, রিচ করতে পারি, তাহলে সেগুলো তারা পারে না তার ATNR রিফ্লেক্সের কারণে। আবার অনেক সময় দেখা যায় এই শিশুদের ভিতরে অনেকের ভিতরে ডিসলেক্সিয়া টাইপের সমস্যা হয়, তাদের রিডিং, স্পেলিং, রাইটিং এই ধরনের ক্ষেত্রগুলোতে সে সমস্যায় ভোগে। তারপরে তার ভিজুয়াল পারসেপশনে কিছু সমস্যা হয়, ডিফিকাল্টিস হয়। ভিজুয়াল পারসেপশন বলতে যেটা বলা যায় যে আমরা দেখে একটা যে জিনিসকে চিনতে পারি এবং সেই থেকে আবার যে ধারণা করতে পারি এই জিনিসটা সেটাই হতে পারে, তো এই সমস্যাগুলো তার হয়। আবার অনেক সময় তার আই মুভমেন্টেও সমস্যা হয়, যে ডানে বামে উপরে নিচে এইভাবে যে আমরা মুভ করতে পারি আমাদের অকুলার মাসেলগুলোকে, সেগুলোতেও তাদের অনেক সময় সমস্যা হয়। আরও কিছু সমস্যা হয়, যেমন সে আমরা ম্যাক্সিমাম দেখি যে আমরা ডান হাত আমাদের ডোমিনেন্স, অর্থাৎ আমরা ডান হাত দিয়ে কাজ করতে পারি। তাহলে ওই যাদের ATNR ইন্টিগ্রেটেড হয়নি তাদের ক্ষেত্রে তারা ডান হাত দিয়ে কাজ করবে নাকি বাম হাত দিয়ে কাজ করবে, কোনটা তার ডোমিনেটিং হ্যান্ড, এটা অনেক সময় তারা বুঝতে পারে না। তো ATNR থাকলে এই ধরনের নানা রকমের সমস্যা হয়। এই সমস্যাগুলোকে আমরা যদি সমাধান করতে চাই তাহলে অবশ্যই আমাদের ATNR যে রিফ্লেক্সটা আছে সেই রিফ্লেক্সটাকে ইন্টিগ্রেটেড করতে হবে। এই রিফ্লেক্স ইন্টিগ্রেটেড করার উপায় কি? তাহলে ফিজিওথেরাপিস্ট এবং অকুপেশনাল থেরাপিস্ট তারা রিফ্লেক্স ইন্টিগ্রেশন নিয়ে কাজ করে। তাদের কাছে যদি আপনারা শিশুদেরকে নিয়ে আসেন তাহলে তারা নানান রকম এরকম প্রথমে টেস্ট করে দেখবেন যে কোন ধরনের রিফ্লেক্সটাতে তার সমস্যা আছে, সেটা খুঁজে পাওয়ার পরে তারা অ্যাসেসমেন্ট করে খুঁজে পাওয়ার পরে তারপর বিভিন্ন ধরনের মুভমেন্ট আছে, যেই মুভমেন্টগুলো করালে রিফ্লেক্সগুলো ইন্টিগ্রেটেড হয়ে হবে সেই ধরনের মুভমেন্ট তারা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবেন, শিশুদেরকে করিয়ে দিতে পারবেন। আর কিভাবে বাড়িতে নিয়ে আপনারা আবার এই তাকে দিয়ে কাজ করাবেন যেন তার বিকাশগত সমস্যা না হয়, সেইভাবে আপনারা সেই এডুকেশনটাও তাদের কাছে পাবেন। রিফ্লেক্স ইন্টিগ্রেশনে ফিজিওথেরাপিস্ট এবং অকুপেশনাল থেরাপিস্ট আপনাকে সাহায্য করতে পারে। আপনারা অবশ্যই তাদের কাছে যদি সহযোগিতা চান, আপনাদের আশেপাশে যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনাদের বাচ্চাদের এই ধরনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে তারা আপনাদেরকে অবশ্যই হেল্প করতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের এই চ্যানেল, তাহলে আপনারা এখানে প্রতিনিয়ত নতুন নতুন কিছু ইনফরমেশন পাবেন যেগুলো হয়তো আপনাদের জীবনে, আপনাদের শিশুদের জীবনে কিছু উপকার করলেও করতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।